পুজোর আগে টানা বৃষ্টিতে জলমগ্ন দক্ষিণবঙ্গের একাধিক এলাকা, বানভাসী পরিস্থিতি একাধিক অঞ্চলের। এই পরিস্থিতিতে রাজ্যের প্রতিটি মন্ত্রীকে ওই এলাকায় গিয়ে কাজ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই জেলা থেকে রিপোর্ট পাওয়ার পর এই নির্দেশ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরেই হুগলিতে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং Ghatal এ দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল সাংসদ দেব। জেলার কর্তাদের সঙ্গে বৈঠকের পরে সাংসদ দেব জানিয়েছেন, একজন সাংসদ হিসেবে যদি তিনি শুধু আরজিকর নিয়ে থাকেন তাহলে Ghatal এর মানুষের প্রতি অবিচার হবে। একই সঙ্গে তার সংযোজন, বন্যা পরিস্থিতিতেও চিকিৎসকদের প্রয়োজন। Ghatal এর ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে যেভাবে পরিষেবা দেওয়া হচ্ছে তাতে সকলেই খুশি বলেও দাবি করেছেন দেব। নিম্নচাপে টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা কার্যত বেহাল। সময় নষ্ট না করেই রাজ্যের মন্ত্রীদের এলাকায় কাজ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই অবস্থায় দুর্গতদের পাশ থেকে কোনোভাবেই সরে আসা যাবে না। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই আরামবাগের বিস্তীর্ণ এলাকায় হাজির হন বেচারাম মান্না।